আমি আজকে আপনাদের সামনে এসেছি একটি দারুণ জিনিস দেখাতে, যা কিনা বাংলাদেশে আপনারা ফার্স্ট টাইম দেখবেন। আমার সামনে যে ওয়াশিং মেশিনটি রয়েছে এটি হায়ারের একটি smart front loading washing machine, যা কিনা আপনি এআই টেকনোলজির মাধ্যমে আপনার স্মার্টফোনের সাথেই কানেক্ট করে বিশ্বের যে কোনো জায়গা থেকে ব্যবহার করতে পারবেন। তো আমি আজকে এটা নিয়ে কথা বলতে আসিনি, কারণ অনেক ওয়াশিং মেশিনই আজকাল স্মার্টভাবে ইউজ করা যায়, কিন্তু হায়ার বাংলাদেশ লিমিটেড বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে, বাংলা ভাষা যারা ব্যবহার করে তাদের কথা চিন্তা করে এই অ্যাপটিকে এখন বাংলা ইন্টারফেসে নিয়ে এসেছে। অর্থাৎ পুরো অ্যাপটা আপনি এখন বাংলা ল্যাঙ্গুয়েজে ইউজ করে খুব কমফোর্টেবলি ওয়াশিং মেশিনটি ইউজ করতে পারবেন। আমি যদি একটু দেখাই, অ্যাপটার মাধ্যমে যখন আপনার ওয়াশিং মেশিনটি কানেক্ট করবেন তখন দেখবেন পুরো অ্যাপটা বাংলা ইন্টারফেসে চলে এসেছে এবং আপনার ওয়াশিং মেশিনকে যখন সিলেক্ট করবেন তখন দেখবেন সবগুলো ফাংশন আপনি বাংলায় পেয়ে যাচ্ছেন। তো এই বাংলায় যে আমরা ব্যবহার করতে পারছি এটা কিন্তু হায়ার বাংলাদেশের জন্য অনেক বড় একটি কৃতিত্ব এবং আপনাদের জন্য অনেক বড় একটি সুবিধা। আশা করি মাতৃভাষায় স্মার্ট ওয়াশিং মেশিনটি ব্যবহার করতে পেরে আপনারা অনেক খুশি হবেন। ধন্যবাদ সবাইকে।